তপ কথামৃতঙ্ তপজ্জীবন কবি ভিড়ি রমষাপম শ্রবণমঙ্গলাম শ্রীমদ ভুবি গৃহন্ত হে ভুরিদা জ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে অষ্টদশ পুচ্ছে আঠেরোশো তিরাশি বিশে অগস্ট ঠাকুর শ্রী রামকৃষ্ণ ছোট খাট্টিতে বসিয়া মশারির ভিতর ধ্যান করিতেছেন রাত সাতটা আটটা হইবে মাস্টার মেঝেতে বসিয়া আছেন ও তাহার একটি বন্ধু হরিবাবু আজ সোমবার বিশে অগস্ট আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ শ্রাবণের কৃষ্ণা দ্বিতীয় তিথি আজকাল এখানে হাজরা থাকেন রাখাল প্রায়ই থাকেন কখনো অধরের বাড়ি গিয়া থাকেন নরেন্দ্র ভবনাথ অধর বলরাম রাম মনমোহন মাস্টার প্রভৃতি প্রায় প্রতি সপ্তাহেই আসিয়া থাকেন হৃদয় ঠাকুরের অনেক সেবা করিয়াছিলেন দেশে তাহার অসুখ শুনিয়া ঠাকুর বড়ই চিন্তিত তাই একজন ভক্ত শ্রীযুক্ত রাম চাটুর্যের হাতে আজ দশটি টাকা দিয়াছেন হৃদয়কে পাঠাইতে দিবার সময় ঠাকুর সেখানে উপস্থিত ছিলেন না ভক্তটি একটি চুমকি ঘটি আনিয়াছেন ঠাকুর বলিয়া দিয়াছিলেন এখানকার জন্য একটি চুমকি ঘটি আনবে ভক্তেরা জল খাবে মাস্টারের বন্ধু হরিবাবুর প্রায় এগারো বৎসর হইল পত্নী বিয়োগ হইয়াছে আর বিবাহ করেন নাই মা বাপ ভাই ভগ্নী সকলেই আছেন তাহাদের উপর স্নেহ মমতা খুব করেন ও তাহাদের সেবা করেন বয়ক্রম আঠাশ উনতিরিশ ভক্তেরা আসিয়া বসিলেই ঠাকুর মশারি হইতে বাহির হইলেন মাস্টার প্রভৃতি সকলে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ঠাকুরের মশারি তুলিয়া দেওয়া হইল তিনি ছোট খাটটিতে বসিয়া আছেন ও কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি মশারির ভিতর ধ্যান করছিলাম ভাবলাম কেবল একটা রূপ কল্পনা বই তো না তাই ভালো লাগল না তিনি দপ করে দেখিয়ে দেন তো হয় আবার মনে করলাম কে বা ধ্যান করে কারই বা ধ্যান করি মাস্টার আজ্ঞা হ্যাঁ আপনি বলেছেন যে তিনিই জীব জগৎ এইসব হয়েছেন যে ধ্যান করছে সেও তিনি শ্রীরামকৃষ্ণ আর তিনি না করালে তো আর হবে না তিনি ধ্যান করালে তবেই ধ্যান হবে তুমি কি বলো মাস্টার আজ্ঞে আপনার ভিতর আমি নাই তাই এই রূপ হচ্ছে যেখানে আমি নাই সেখানে এই এইরূপই অবস্থা শ্রীরামকৃষ্ণ কিন্তু আমি দাস আমি সেবক এটুকু থাকা ভালো যেখানে আমি সব কাজ করছি বোধ সেখানে আমি দাস তুমি প্রভু এ ভাব খুব ভালো সবই করা যাচ্ছে সেব্য সেবক ভাবে থাকাই ভালো মণিমোহন পরব্রহ্ম কী তাই সর্বদা চিন্তা করেন ঠাকুর তাহাকে লক্ষ্য করিয়া আবার কহিতেছেন শ্রীরামকৃষ্ণ ব্রহ্ম আকাশবধ ব্রহ্মের ভিতর বিকার নাই যেমন অগ্নির কোনো রঙই নাই তবে শক্তিতে তিনি নানা হয়েছেন সত্য রজহ তম এই তিন গুণ শক্তিরই গুণ আগুনে যদি সাদা রং ফেলে দাও সাদা দেখাবে যদি লাল রং ফেলে দাও লাল দেখাবে যদি কালো রং ফেলে দাও তবে আগুন কালো দেখাবে ব্রহ্ম সত্য রজতম তিন গুণের অতীত তিনি যে কি মুখে বলা যায় না তিনি বাক্যের অতীত নেতি নেতি করে করে যা বাকি থাকে আর যেখানে আনন্দ সেই ব্রহ্ম একটি মেয়ের স্বামী এসেছে অন্য অন্য সমবয়স্ক ছোকরাদের সহিত বাহিরের ঘরে বসেছে এদিকে ওই মেয়েটি ও তার সমবয়স্কা মেয়েরা জানলা দিয়ে দেখছে তারা বরটিকে চেনে না ওই মেয়েটিকে জিজ্ঞাসা করছে ওইটি কি তোর বর তখন সে একটু হেসে বলছে না আরেকজনকে দেখিয়ে বলছে ওইটি কি তোর বর সে আবার বলছে না আবার আরেকজনকে দেখিয়ে বলছে ওইটি কি তোর বর সে আবার বলছে না শেষে তার স্বামীকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলে ওইটি তোর বর তখন সে হাও বললে না নাও বললে না কেবল একটু ফিক করে হেসে চুপ করে রইল তখন সমবয়স্করা বুঝলে যে ওইটিই তার স্বামী যেখানে ঠিক ঠিক ব্রহ্মজ্ঞান সেখানে চুপ মনির প্রতি আচ্ছা আমি বকি কেন মনি। আপনি যেমন বলেছেন পাকা ঘিয়ে যদি আবার কাঁচা লুচি পড়ে তবে আবার ছ্যাঁক ছ্যাঁক কলকল করে ভক্তদের চৈতন্য হবার জন্য আপনি কথা কন ঠাকুর মাস্টারের সহিত হাজরা মহাশয়ের কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ সতের স্বভাব জানো সে কাহাকেও কষ্ট দেয় না বেদিব্যস্ত করে না নিমন্ত্রণে গিয়েছে কারু কারু এমন স্বভাব হয়তো বললে আমি আলাদা বসবো কিন্তু ঈশ্বরে ভক্তি থাকলে বেতালে পা পড়ে না কারুকে মিথ্যা কষ্ট দেয় না আর অসতের সঙ্গ ভালো না তাদের কাছ থেকে তফাতে থাকতে হয় গা বাঁচিয়ে চলতে হয় মনির প্রতি তুমি কি বলো মনি, আগে অসৎ সঙ্গে মনটা অনেক নেমে যায় তবে আপনি বলেছেন বীরের কথা আলাদা শ্রীরামকৃষ্ণ কীরূপ রূপ মণি কম আগুনে একটু কাঠ ঠেলে দিলে নিভে যায় আগুন যখন দাউ দাউ করে জ্বলে তখন কলা গাছটাও ফেলে দিলে কিছু হয় না কলা গাছ পুড়ে ভষ্ম হয়ে যায় ঠাকুর মাস্টারের বন্ধু হরিবাবুর কথা জিজ্ঞাসা করিতেছেন মাস্টার ইনি আপনাকে দর্শন করতে এসেছেন এর অনেক দিন পত্নী বিয়োগ হয়েছে শ্রীরামকৃষ্ণ তুমি কি করোগা মাস্টার একরকম কিছুই করেন না তবে বাড়ির ভাই ভগিনী বাপ মা এদের খুব সেবা করেন শ্রীরামকৃষ্ণ সহাস্যে সে কি তুমি যে কুমড়োকাটা কাটা বট ঠাকুর হলে তুমি না সংসারী না হরিভক্ত এ ভালো নয় এক একজন বাড়িতে পুরুষ থাকে মেয়ে ছেলেদের নিয়ে রাত দিন থাকে আর বাহিরের ঘরে বসে ভুড়ুর ভুড়ুর করে তামাক খায় নিষ্কর্মা হয়ে বসে থাকে তবে বাড়ির ভিতরে কখনো গিয়ে কুমড়ো কেটে দেয় মেয়েদের কুমড়ো কাটতে নাই তাই ছেলেদের দিয়ে তারা বলে পাঠায় বট ঠাকুরকে ডেকে আন তিনি কুমড়োটা দুখানা করে দিবেন তখন সে কুমড়োটা দুখানা করে দেয় এই পর্যন্ত পুরুষের ব্যবহার তাই নাম হয়েছে কুমড়ো কাটা বটঠাকুর তুমি এও করো ও করো ঈশ্বরের পাদপদ্যে মন রেখে সংসারের কাজ করো আর যখন একলা থাকবে তখন পড়বে ভক্তিশাস্ত্র শ্রীমদ ভাগবত বা চৈতন্য চরিতামৃত এই সমস্ত পড়বে রাত প্রায় দশটা হয় এখনও কালীঘর বন্ধ হয় নাই মাস্টার বৃহৎ উঠানের মধ্য দিয়া রাম চাটুর্য মহাশয়ের সঙ্গে কথা কহিতে কহিতে প্রথমে রাধাকান্তের মন্দিরে পরে মা কালীর মন্দিরে গিয়া প্রণাম করিলেন চাঁদ উঠিয়াছে শ্রাবণের কৃষ্ণা দ্বিতীয়া প্রাঙ্গণ মন্দির শীর্ষ অতি সুন্দর দেখাইতেছে ঠাকুরের ঘরে ফিরিয়া আসিয়া মাস্টার দেখিলেন ঠাকুর খাইতে বসিতেছেন দক্ষিণাশ্বে বসিলেন খাদ্যের মধ্যে একটু সুজির পায়েস আর দু একখানি লুচি কিয়ৎক্ষণ পরে মাস্টার ও তাহার বন্ধু ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন আজই কলিকাতায় ফিরিবেন ওং নিরঞ্জন নিত্যম আনন্দরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বতারং পরমেশ মেট তং রামকৃষ্ণ শিরসানমাম శ్రీరామకృష్ణ అర్పణమస్త